গাইস, আমরা এখন সিকিমে সিটি ট্যুর করতে বের হয়েছি। এখন আমরা সিকিমে সাইট সিইং করব। আমরা ঘুরে ঘুরে দেখব টেন প্লেসেস সিকিমের। তো আসেন শুরু করি।
গাইস, আমরা এখন চলে এসেছি হনুমান টকে। আসেন আপনাদেরকে হনুমান টকটা ঘুরে দেখাই। যদিও এটা হিন্দুদের মন্দির, তারপরেও আমরা একটু ঘুরে দেখি আর আপনাদেরকেও ঘুরে দেখাই। উপরে চারিদিকটা আমার কাছে আসলে খুব ভালো লাগছে, কারণ যতই উপরে উঠছি ততই মানে ভালো লাগছে, মানুষ চারিদিকে আর পাহাড়ের উপরে মন্দির, আসলে ঘুরে দেখতে ভালোই লাগছে, খারাপ না। তারপরও আসেন উপরে যাই, দেখতে থাকি। উপরে মূলত হিন্দুরা আসলে পুজো করতেই যায়, তো আমরা তো গিয়েছি ঘুরতে, তো পুরো উপরটা আসলে ঘুরলাম, ঘুরে দেখলাম। আর কিছু ভিউ পয়েন্ট আছে যেখানে ছবি টবি তোলা যায়, সেখানে ছবি তুললাম। আর সব কিছু মিলে ভালোই লাগলো, খারাপ না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসেন আরও দেখতে থাকি।
এই জায়গাটা থেকে খুব ভালো ছবি তোলা যায়, পিছনে পাহাড়ের একটা খুব ভালো ভিউ আসে। ভালোই লাগলো। চারিদিকে উপরে উঠতেছি, উপরে আসলে মূলত মন্দিরটা হচ্ছে একদম উপরে। বেশ কিছুটা সময় আমরা উপরে ঘুরোঘুরি করলাম, ছবি টবি তুললাম। এখন আমরা নেমে যাব নিচে।
গাইস, আমরা এখন আছি হনুমান টকে। আমরা এখন এই হনুমান টক ভিজিট করলাম, ঘুরে দেখলাম, আশেপাশে সব দিকে ঘুরলাম। আর এইখানকার ভিউটা আমার খুব ভালো ভালো লেগেছে, তাই আপনাদেরকে একটু শেয়ার করবো আপনাদের সাথে। তো দেখেন পিছনের ভিউটা খুব চমৎকার। আর এটা হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়ি নিয়ে আমরা এখানে আসছি। এটা নিয়ে আমরা আজকে পুরো gangtok city tour করব। এটা আমাদের ভাড়া পড়েছে পঁচিশশো রুপি।
হনুমান টকে আমাদের ঘোরাঘুরি শেষ। এখন আমরা চলে আসলাম গণেশ টকে। গণেশ টকের ভিতরে আপনাদেরকে নিয়ে যাব। আসেন আমরা গণেশ টকের উপরে যাই, দেখি ভিতরটা কেমন। গণেশ টকটা হচ্ছে পাহাড়ের উপরে। আসেন আপনাদেরকে পাহাড়ের উপর থেকে গণেশ টকের ভিউটা দেখাই। গণেশ টকটাও আসলে হিন্দুদের একটি মন্দির, যেটা পাহাড়ের উপরে। তো হনুমান টক দেখেছি আমরা, আর গণেশ টকটাও সেম একই রকম। উপরে যারা হিন্দু আছে তারা পুজো করতে যায়, আর আমরা গিয়েছি ঘুরতে। তো ঘুরে দেখলাম চারিপাশটা, ভালোই লাগলো। উপর থেকে দেখলাম, খুব ভালোই লাগলো, খারাপ না। আসেন এবার নেমে যাই।
গাইস, হাম লোগ সরি বাংলায় বলি, আসলে আমরা এখন আছি লাসা ফলসে। তো এখানে ড্রাইভার মামাদের সাথে আসলে হিন্দিতে কথা বলতে বলতে এখন হিন্দি চলে আসে কথা বলতে গেলে। এটা হচ্ছে লাসা ফলস। আসেন আমরা ভিতরে যাই, দেখি পানি পাবো কিনা সেটা শিওর না, আসলে এখন তো এইদিকে বৃষ্টি হয় না। দেখি লাসা ফলসে কতটুকু পানি পাই আমরা।
মানে ওই জিলাপি খাইবা?
সব খাবো, আগে আমরা দেখি লাসা ফলসটা, ফলস দেখি।
ও এই জায়গায় ছবি ভালো উঠবো তাই না? তুই যা, আমি তোরে বাইক করে দিতে যাচ্ছি, যা মোবাইল দে।
এই ইয়া এদিকে আসো। দাঁড়া না, সব একটা একটা করে তুলি।
এটা হচ্ছে লাসা ফলস, খুব সুন্দর। যদিও পানি নাই, পানি খুব কম।
এদিকে দাঁড়া, এদিকে
এনে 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 চলো।
এদিকে দাঁড়ালে পুরাটা ভিউ আইবো, মাঝখানে দাঁড়া। এই রাসে
যাইতে যান না ভাই,
এই দাঁড়া, যা।
হয়েছে ভাবি, স্টপ করেন। হ্যাঁ
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ
ভাইয়া একটু সাইডে চাপতে হবে তো আপনার।
হ্যাঁ দাঁড়া, সমস্যা নেই, দাঁড়া।
লাসা ফলসে এসে আপনাদেরকে যদি পানি না দেখাই তাহলে কি আর হয়। আসেন আমরা ঝর্ণার পানি দেখি। যদিও আমাদের ভাগ্য ভালো ছিল, ঝর্ণায় আমরা অল্প কিছু পানি পেয়েছি। আসলে আমরা ভেবেছিলাম ঝর্ণা মানে হচ্ছে অনেক পানি থাকবে, যেটা আমরা বাংলাদেশে দেখি, কিন্তু এখানে ঝর্ণায় আসলে পানি খুবই কম।
ওকা জিলাপি খাবি?
জিলাপি।
ভাই জিলাপি খাইবা? জিলাপি সবাই একটা জিলাপি। আচ্ছা জিলাপি একটা একটা।
গাইস আমরা এখানে জিলাপি ট্রাই করছি। এখানে জিলাপি খুব ক্রিস্পি, ভালো, খেয়ে দেখি।
আজকে সাইট সিন করছেন?
হুম, খুব ভালো টেস্ট, ক্রিস্পি।
নর্থ সিকিম হয়ে গেছে।
হুম,
আমরা কালকে রাতে দেরিতে কালকে রাতে দেরিতে আসছে, এর জন্য বুকিং করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, কতদিন ঘুরতে আসছেন এখানে?
এখানে রনি ভাই সিঙ্গারা ট্রাই করছে।
আলি এদিক তাকাও।
এই আরো ইয়া সব আরো চারটা দেন।
আমাদের ভাবি কেমন স্বাদ, কেমন?
নাও প্লেট না খাও, প্লেট না খাও।
Not bad.
না ইয়া নেই, সস নেই। নাও খাও, এটা তুমি খাও।
সমস্যা নেই না?
तो सभी देंगे ना, आप तो हाथ में ले लिए हैं तो किस में देंगे बताइए।
আমার সিঙ্গারাতে একটাই দেন, একটা জিলাপি দেন, তাহলে দেন। সিঙ্গারা কত? দশ টাকা বিশ টাকা?
পনেরো রুপিয়া।
ওই যে সস নিয়ে খাও, সস নিয়ে খাও।
তাই সিঙ্গারা দেন, সিঙ্গারা খাই।
হুম, ঠিক আছে পাত্রিয়া।
হুম, পেটুক রনি ভাই, তুমি খেয়ে বলো এটা স্বাদ কেমন।
আলুর চপও খায়া দেখতে পারো।
টেস্ট করো, টেস্ট করে বলো আমাকে কেমন।
হুম, আচ্ছা,
বাংলাতে বলো, বাংলাতে বলো।
আরে
আসলে বাংলাদেশের সিঙ্গারা যতটুকু মজা, ইন্ডিয়ান সিঙ্গারা এত মজা না।
আচ্ছা এবার সাকিব কেমন?
ক্রিসপি বাট আমাদের টেস্ট ডিফারেন্ট।
বাংলা বাংলা বাংলা। রনি ব্রো স্বাদ কেমন?
সিঙ্গারা ট্রাই করতে গিয়ে দেখলাম না ভালোই, খারাপ না, ভালোই আছে।
ভাইয়া আসলে কি ইন্ডিয়ানদের সাথে থাকতে থাকতে মাঝে মধ্যে একটু হিন্দি চলে আসে।
হিন্দি চলে আসে।
ভিতরে এটা অত ভালো না।
আর একটা কথা বলি, আমাদের সিঙ্গারা আসলে অনেক টেস্টি, তারপরেও ডিফারেন্ট জায়গায় একটা ডিফারেন্ট টেস্ট হওয়ার মজাই আলাদা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হুম হুম। এখানে সিঙ্গারা ট্রাই করছি। সিঙ্গারা আসলে আমাদের দেশের মতো না, অনেকটা ভিতরে।
ভিতরে অন্যরকম আর কি কিছু দেওয়া। আমাদের দেশে যেরকম সিঙ্গারার ভিতরে আলু টালু থাকে, এখানে আলু আছে, বাট এখানে সবজি ইউজ করছে তারা।
ইয়াতে আছে না?
হুম, স্বাদ ভালো মোটামুটি, খারাপ না।
হুম, ভালো, not bad. দেখো আরো আছে, দেখো, দেখে নিয়ে নাও।
ओके, अच्छे से घूमे आप लोग। हाँ अच्छे से एंजॉय करो, सबसे एंजॉय उधर करो नॉर्थ सिक्किम में।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
एकदम ভালো ভালো জায়গা আছে।
হাই গাইস, আমরা এখন আসছি তাসিউ ভিউ পয়েন্ট। এখানে আমরা উপরে যাব, উপরে যেয়ে আপনাদেরকে দেখাবো তাসিউ ভিউ পয়েন্ট।
তাসিউ ভিউ পয়েন্টের উপরের দিকে আমরা এখন যাচ্ছি। মোটামুটি অনেকটা ভিড় ছিল, যদিও আমরা গিয়েছিলাম ছুটির দিনে, তাই উপরের দিকে আমরা সিঁড়িগুলো বেয়ে উপরে উঠে যাব। তো উঠে যাওয়ার পরে আমরা ভিউটা দেখে খুবই অবাক হলাম যে এত সুন্দর ভিউ, এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়। তো আমাদের আসলে কাঞ্চনজঙ্ঘা দেখার ভাগ্য হয়নি, কারণ আজকের আকাশটা ছিল খুবই মেঘাচ্ছন্ন। তারপরেও ভালো লাগলো, উপরের ভিউটা খুব সুন্দর। উপরে আপনারা চাইলেই সিকিমের যে রাজকীয় ড্রেস, ট্রেডিশনাল ড্রেস, সেটা পরে ছবি তুলতে পারেন। আর হচ্ছে ছবি তুলতে হলে অবশ্যই আপনাদেরকে পঞ্চাশ রুপি করে গুনতে হবে। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায় বাইনোকুলারের মাধ্যমে। আপনারা এখান থেকে পঞ্চাশ টাকার বিনিময়ে, মানে পঞ্চাশ রুপির বিনিময়ে আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন, যদি ভাগ্য ভালো থাকে, যদি মেঘলা না থাকে আকাশ, রৌদ্র উজ্জ্বল হলে অবশ্যই কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন। আর এখানে রাজকীয় পোশাক তো পরতেই পারবেন। যদি যারা কাপল কাপল আসবেন তারা অবশ্যই রাজকীয় ড্রেস পরে ছবি তুলবেন, আপনাদেরকে খুব সুন্দর লাগবে। আমি সিঙ্গেল গিয়েছি ভাই, তাই আমি আর <laughs> রাজকীয় ড্রেস পরে ছবি তুলি নাই।
তবে দূর থেকে দেখেছি যারা গিয়েছে তারা সবাই রাজকীয় ড্রেস পরে ছবি তুলেছে, তাদেরকে খুব ভালো লেগেছে আমার কাছে। আমি নেক্সট টাইম গেলে অবশ্যই পরব। উপরে কিছুক্ষণ সময় আমরা ঘুরোঘুরি করে নিলাম, ছবি তুললাম। এবার নেমে যেতে হবে। যদিও জায়গাটা আমার খুব পছন্দ হয়েছিল, নামতে ইচ্ছে করছিল না, তারপরও জায়গাটা আমার খুবই ভালো লেগেছিল। তারপর নেমে যেতে হচ্ছে। আমরা নেক্সট আমাদের যে প্লেস আছে ঘোরার ভিউ পয়েন্ট, সেখানে আমরা যাব, তাই নেমে গেলাম বাধ্য হয়ে। তো আসেন সেখানে যাই। যাওয়ার পথে আরেকটি সুন্দর মন্দির ছিল যার নাম হচ্ছে তিব্বত লজি। যদিও আমরা আসলে অনেকগুলো মন্দির ঘুরেছি, তাই এই মন্দিরে আমরা ঘুরতে চাচ্ছিলাম না, তাই ওরা কেউ নামেনি। আমি জাস্ট এসে এই মন্দিরের গেট থেকে কিছু ভিডিও করে চলে গেলাম। আমাদের নেক্সট ভিউ পয়েন্ট হচ্ছে বাকথাং ফলস, আসেন সেখানে যাই। আমরা চলে এসেছি বাকথাং ফলসে। এই ঝর্ণাটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে অনেক পানি আছে ঝর্ণাতে। আর এই ঝর্ণাতে এসেও আপনারা রাজকীয় ড্রেস পেয়ে যাবেন। রাজকীয় ড্রেস পরে আপনারা যদি ছবি তুলতে চান, এখানেও আপনাদেরকে পঞ্চাশ রুপি করে গুনতে হবে। আর আমার মনে হয় ঝর্ণার পাশে রাজকীয় ড্রেস পরে যদি ছবি তোলেন আপনারা, আসলে আপনাদেরকে খুব সুন্দর লাগবে। তাই চাইলে ট্রাই করে দেখতে পারেন। এখন আমরা যাচ্ছি চোতান মনেস্ট্রিতে। এটা হচ্ছে আমাদের আজকের লাস্ট ভিউ পয়েন্ট। আসেন চোতান মনেস্ট্রিটা আমরা ঘুরে দেখি।
গাইস, আমরা এখন আছি সুত্যাং মনেস্ট্রিট। এটা হচ্ছে বৌদ্ধদের একটা মন্দির। আসেন আমরা এটা পুরোটা ঘুরে দেখি।
আসেন আপনাদেরকে পুরো চোতন মনেস্ট্রিটা ঘুরে দেখাই। এটা একটি বৌদ্ধদের মন্দির, বিশাল স্পেস ভিতরে। আসলে পুরো বৌদ্ধ মন্দিরটা আমরা ঘুরে দেখব। এখানে প্রচুর টুরিস্ট আসে ঘুরে দেখার জন্য।
এবার আমরা চলে যাব। সারাদিন প্রচুর ঘুরেছি, হাঁটতে হাঁটতে একদম পা ব্যথা হয়ে গেছে। এখন হোটেলে গিয়ে ফ্রেশ হব, দেন আপনাদেরকে নিয়ে এমজি মার্গটা ঘুরে দেখব। রাতের এমজি মার্গটা ঘুরে দেখতে কেমন, আর লালবাজারটাও আমরা ঘুরবো। তো আপনাদেরকে নিয়ে আমি হোটেলে যেয়ে ফ্রেশ হব, তারপরে বের হব লালবাজার এবং এমজি মার্গটা ঘুরে দেখানোর জন্য। চোতান মনেস্ট্রিটের নিচে কিছু দোকান আছে যেখানে বৌদ্ধদের ধর্মীয় সরঞ্জাম পাওয়া যায়। আমরা ঘুরে ঘুরে দেখব এখানে আসলে ওদের ধর্মীয় যেসব সরঞ্জামগুলো সেই জিনিসগুলোই পাওয়া যায়। আসলে আমার কাছে খুব ভালো লেগেছিল, তাই আমি কাছে গিয়ে দেখলাম এবং ধরে নাড়াচাড়া করলাম। তারপরে বুঝতে পারলাম যে আসলে এগুলো হচ্ছে বৌদ্ধদের, যারা এখানে বৌদ্ধরা পুজো করতে আসে তাদের এই জিনিসগুলো লাগে, তারা এগুলো নিয়ে উপরে চলে যায় এবং ওখানে যেয়ে তারা পুজো টুজো করে আর কি। হোটেলে কিছুক্ষণ সময় রেস্ট নিলাম, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়লাম এমজি মার্গে। আসলে রাতের এমজি মার্গটা অনেক চমৎকার হয়। এখন আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো রাতের এমজি মার্গ। আসেন আমরা একটু ঘুরি, ঘোরাঘুরি করি, চারিপাশটা চারপাশটা দেখি কত সুন্দর। আসলে আজকে হচ্ছে ওদের হলিডে, তাই মোটামুটি অনেকগুলো দোকানই বন্ধ ছিল এমজি মার্গে। তো এখন আমরা লালবাজারের দিকে যাব, আপনাদেরকে লালবাজারটা ঘুরে দেখাবো। আগামীকাল সকালে আমরা যেহেতু লাচুংয়ের উদ্দেশ্যে রওনা হব, তাই কিছু কেনাকাটা করব আমরা। আমাদের লাগবে হচ্ছে হ্যান্ড গ্লোভস, সক্স, মাফলার, এগুলো কিনবো। এখানে আপনারা চাইলেই খুব স্বল্প মূল্যে অনেক ভালো ভালো জিনিস পেয়ে যাবেন। এখানে হ্যান্ড গ্লোভস পেয়ে যাবেন আপনারা দেড়শো রুপির মধ্যে, খুব ভালো মানের। তারপরে হচ্ছে সক্স পেয়ে যাবেন আপনারা হচ্ছে তিন তিন জোড়া পেয়ে যাবেন একশো টাকার মধ্যে। আর ভালো মানের পেডিং জ্যাকেটও পেয়ে যাবেন পাঁচশো টাকার মধ্যে। তো আসেন আমরা ঘুরে ঘুরে দেখতে থাকি আর আপনারাও দেখেন আমাদের সাথে। আপনাদের যাদের নর্থ সিকিমে ঘোরার প্ল্যান আছে তারা ঢাকা থেকে আসার সময় কষ্ট করে ভারী ভারী জ্যাকেট ক্যারি করার কোনো দরকার নেই আমি মনে করি। এখানে আপনারা খুব অল্প টাকার মধ্যে খুব ভালো মানের জ্যাকেট পেয়ে যাবেন, যা আসলে বাংলাদেশ থেকে কিনতে গেলে আপনাদের অনেক টাকা লেগে যাবে।
সিকিমে কেনাকাটা করার জন্য আপনার সবচাইতে ভালো মার্কেট হচ্ছে লালবাজার। এখানে খুব স্বল্প মূল্যে সব কিছু কেনাকাটা করতে পারবেন, কিন্তু এমজি মার্গে সেটা পারবেন না। এমজি মার্গের উপরে হচ্ছে সব জিনিসেরই প্রচুর দাম, ওখানে সব ব্র্যান্ড শপগুলো আছে বড় বড়। তো লালবাজার থেকে কেনাকাটা করবেন।
ये कितने का है?
दो का दो सौ।
হুম,
রাশেদ এটা কেমন?
দেখি সামনে।
ये कितने का है? ये वाला है साढ़े पाँच। After discount.
সারাদিন প্রচুর ঘোরাঘুরি করতে করতে আমাদের প্রচুর ক্ষুধা লেগেছে, তাই আমরা সবাই ডিসিশন নিলাম আজকে রাতে আমরা ডিনার করব মুসলিম হোটেল আসলাম বিরিয়ানিতে। তো চলেন আমরা আসলাম বিরিয়ানিতে যাই, তারপরে আপনাদেরকে দেখাই সেখানে খাবার কেমন, খাবারের স্বাদ কেমন, মান কেমন। অনেক দিন যাবৎ শুনে আসছি আসলাম বিরিয়ানির অনেক সুনাম, তো আজকে খেয়ে দেখব, তারপরে আপনাদেরকে জানাবো।
আমরা এখন চলে আসছি আসলাম বিরিয়ানিতে। আসলাম ভাই এখানে আছে। আসলাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আপনার বিরিয়ানির খুব সুনাম শুনেছি, সেই জন্য এসেছি ঢাকা থেকে। খেয়ে দেখি কেমন।
এই হচ্ছে
দুইটা ফুল দেন আরো,
আমরা এখন আছি আসলাম বিরিয়ানিতে। এখন আমরা আসলাম বিরিয়ানির সেই ফেমাস বিরিয়ানিটা আমরা ট্রাই করব, দেন আপনাদের সাথে শেয়ার করবো যে টেস্ট আসলে কেমন।
দুইটা ফুল দেন।
ঢাকা থেকে যতটা সুনাম শুনেছি আমি আসলাম বিরিয়ানির, আমার কাছে আসলে ততটা ভালো লাগেনি। আমরা বাঙালিরা হচ্ছি হুজুগে পাগল, যেখানেই কোনো কিছু সুনাম শুনি সেখানেই আমরা হুমড়ি খেয়ে পড়ি। এর চেয়ে বাংলাদেশের বিরিয়ানি ও কাচ্চি অনেক অনেক গুণ ভালো। যদিও আমরা খুব ক্ষুধার্ত ছিলাম তাই খেয়ে নিয়েছি। আর আসলাম বিরিয়ানি আসলে মোটামুটি এত ভালো আমার কাছে লাগেনি সত্যি কথা বলতে গেলে। আর যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য নিয়ে দেখেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার নেক্সট ব্লগ আমরা আগামীকালকে লাচুংয়ে যাব, ইয়ামথাং ভ্যালি, জিরো পয়েন্ট, সব কিছুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে খেতে খেতে এখান থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন।